হ্যালো এভরিওয়ান, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আর আমি তো তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। তো এই দিনও আমরা সবাই মিলে চলে গেছিলাম the safe হাউসে খাওয়া দাওয়া করবো বলে রাতে। কেন? কারণটা হচ্ছে তোমরা তো জানোই আমি ছেড়েছিলাম video যে আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো সেই উপলক্ষে যেহেতু শনিবার দিন পড়েছিল, তো আমরা সেদিন শনিবার দিন কেউ মানে আমিষ খাই না বলে আর বাইরে তো খাবোই না, ওর জন্য আমরা নেক্সট দিন মানে রবিবার সবাই মিলে চলে গেছিলাম the safe হাউসে খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে চলছে ফটোশ্যুট। দেখো যেখানেই যাবে সেখানেই মানে পোজ দিয়ে ম্যাডাম দাঁড়াবে, আর এই দুই দিদি আছে ওর ছবি তুলে দিবে। তো এখানে আমরা অনেকক্ষণ থেকে বসে আছি, ওর জন্য মানে বিরক্ত হয়ে যাচ্ছি, সব একটু লেটই করছিল খাবারটা দিতে। তো ফাইনালি যাই হোক চলে আসলো ফিশ ফিঙ্গার। প্রথমে যেটা চলে এসেছিলো ফিশ ফিঙ্গার, তারপরে পনির পাকোড়া, আর তারপরে যেটা ছিল সেটা হলো চিকেন পাকোড়া। তো এই দিয়ে আমরা প্রথমে শুরু করলাম খাওয়াটা। তো আর এদিকে দেখো খাওয়ার আগে সব ছবি তোলার কত ধুম, এখন তো মানে এটা ফ্যাশন হয়ে গেছে, যাই করবে সবাই মানে ছবি তুলবে, video করবে, ফটো তুলবে। হ্যাঁ, তো যাই হোক, তো আমরা বেশ মজা করেই সেদিন সন্ধেবেলাটা কাটাচ্ছিলাম। মানে ওখানে সবাই মিলে একসঙ্গে আবার অনেক দিন পর চলে গিয়েছিলাম খেতে। আমাদের খুব ভালোই লাগে the safe হাউসে, কিন্তু এবার জানি না খাবার দাবারটা কীরকম দিয়েছিল, আমাদের খুব একটা পছন্দ হয়নি এবার। অন্যান্য বার যখন যাই বেশ ভালোই লাগে খাবার দাবারটা, কিন্তু এবার খুব একটা পছন্দের ছিল না। তো যাই হোক, এই দেখো এক এক করে সবাই খাচ্ছে। আর ছোটো ম্যাডাম যেই দেখছি যে আমি video করছি, ছোটো ম্যাডামের আবার কাণ্ড দেখুন, আমাদের গোপাল ভাঁড় দেখতে দেখতে খাওয়া খাচ্ছে। মানে ভাবা যায় এত বড় মেয়ে গোপাল ভাঁড় ছেড়ে কার্টুন ছেড়ে তারপরে খাচ্ছে, তাও আবার কি রেস্টুরেন্টে গিয়েও, মানে সত্যি বাবা। আর এই যে আমারটাও হাতে একটা ফোন, মানে এরা যখনই খেতে বসবে হাতে একটা করে ফোন লাগবে, এদের ফোন ছাড়া মানে খাবার ভেতরে প্রবেশ করে না আর কি। দেখো ওইদিকে মানে এক দিদি ছর্দি নিয়ে বসে আছে, আর এই যে আমার ম্যাডাম একজন ফোন নিয়ে বসে আছে। আর এদিকে আমি জামাইবাবু বলছি, কী গো জামাইবাবু কিছু বলবো নাকি? জামাইবাবু বলছে না না কিছু বলবো না। দিয়ে দিদি পাশ থেকে বলছে কেন বলো খাবার দাবার কেমন হচ্ছে না হচ্ছে। দিয়ে তখন জামাইবাবু বলছে না না খুব ভালো ভালো ভালো। তো যাই হোক, এক এক করে মানে আমার বর অর্ডার দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। দিদি বারণ করছে যে এত খাবার অর্ডার করিস না, কারণ এরপর আর আমি এটাকে দেখে না বলছি আমের আচার না কুলের আচার, <laughs> দেখো কালারটা ওরকমই লাগছে। তো যাই হোক, আর এই যে দেখো ম্যাডাম চিকেন ললিপপ নিয়ে বসে পড়েছে। আর আমার বর বলছে আপনি কিছু বলবেন নাকি? দিয়ে বলছে না না, মাথা নেড়ে বলছে না না আমি কিছু বলবো না। তো যাই হোক, সেদিন অনেকই খাবার দাবার হয়ে গেছে। আর গরম যেহেতু প্রচুর পরিমাণে পড়ে গেছিলো, তো আমরা অত মানে দিদি বারবার বলছিলো যে অত খাবার অর্ডার this না, একে তো এত প্রচুর গরম, তারপরে খাওয়া দাওয়া করার পর অসুস্থ হয়ে যাবে সব। তারপর আর আমার বর তো শুনছেই না, আমার বর তো জানোই খাদ্যরসিক, খাদ্যপ্রেমিক, মানে খাবার পেলে ওর আর কোনো কিছু, ও আর সবাই যা খেয়েছে খেয়েছে, আমি ভাই সেদিন এত গরম ছিল, দিয়ে আমি ওই স্টিম রাইস, ডাল আর হচ্ছে পনিরের এই আইটেমটাই নিয়েছিলাম। ওরা সবাই অন্যান্য খাবার খাচ্ছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমরা ওখান থেকে লাস্টে মানে বেরিয়ে আসলাম। তো ভিডিওটা আমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে, গুড নাইট। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আজকের আমি ব্লগটা আমার এখানেই শেষ করছি। আমরা ওখান থেকে বেরিয়ে সোজা দাঁড়িয়ে পড়েছিলাম টোটো ধরার জন্য। তো টোটো ওখান থেকে আমরা ঠিক করে নেওয়ার পর তারপর টোটো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর আমাদের এদিকটা টোটো আসতেই চায় না, দিয়ে যাই হোক এই টোটোওয়ালাকে শেষ পর্যন্ত মানে একটু ভাড়াটা বেশিই বলছিল আর কি। আমাদের এদিকের ভাড়া মানে বহরমপুরের ভাড়া আর কি বলবো বন্ধুরা, মানে টোটোতে উঠলেই গলা কেটে একদম নামিয়ে নেবে এত।